না গো, আমাকে এই জঙ্গলে আর ভালো লাগতেছে না। কোনো এক জঙ্গলে আমাকে যাইতে হবে। এই জঙ্গলটা অনেক পুরাতন হয়ে গেছে, আর এই জঙ্গলে ঠিকমতো আর খাবারও পাওয়া যাচ্ছে না। যাই দেখি অন্য এক জঙ্গলের উদ্দেশ্যে।
নাগরাজ আর আমার জীবনটা ভালোই চলছিল, কেন যে এই জঙ্গলে এলাম। আসার পর থেকে আমাদের দুইজনের মধ্যে আর দেখা হচ্ছে না। নাগরাজ ওই যে চলে গিয়েছে খাবারের খোঁজে, আর কোনো ফেরার নাম নেই। নাগরাজ কি আমার জীবন থেকে হারিয়ে গেল? ওকে আর আমি কি খুঁজে কখনোই পাবো না? আমাকে যেভাবেই হোক নাগরাজকে খুঁজে বের করতে হবে। যাই দেখি কোথায় যে যাবো এখন আমি।
ওহ হো হো, যাই হোক, এই জায়গাতে এসে মনটা জুড়িয়ে গেল। চারপাশে গাছ গাছালি দেখে তো কতই যে সৌন্দর্য লাগতেছে। যাই হোক, এই জায়গাটাতে মনে হয় প্রচুর খাবার পাওয়া যাবে, আর খাবার পাওয়া গেলে তো শক্তি বেড়ে যাবে। হা হা, আমার এই জায়গাটা খুব পছন্দ হয়েছে, এই জায়গাটা অনেক মায়াবী। হা।
টোনা, এখানে তো তুমি মনের আনন্দে সিগারেটের ধোঁয়া উড়াচ্ছ আকাশ দিকে। আরে তুমি কি জানো বাচ্চারা কয়দিন থেকে না খেয়ে রয়েছে? তোমার কি কাণ্ড জ্ঞান কিচ্ছু নেই নাকি? এভাবে চললে আমরা তো না খেয়ে মারা যাব। কোনো একটা কিছু ব্যবস্থা করো। তুমি শুধু ধূমপানের ব্যস্ততায় থাকো, সংসারের কথা চিন্তাই করো না। তোমাকে দিয়ে কোনো কিছু হবে না। আমি আর কি করবো একাই? আরে কানের কাছে চিল্লানি বন্ধ করবি, না হলে দেখ আচ্ছা কানের গোড়ায় দিব একটা থাপ্পড়। আমার কাছ থেকে এখন সরে যা, আমি এখন চিন্তা করতেছি, আর চিন্তার মধ্যে দুচিন্তা ধরিয়ে দিস না, বুঝলি? তোর তো কোনো আক্কেল জ্ঞান কিছু আর হবে না। যখন একটু শান্তি মতো সিগারেট টানে তখনই তুই আসে জ্বালাতন করিস।
টুনির ঘ্যান ঘ্যানিতে সকাল সকাল টোনা ঘুম থেকে উঠে হাতে কুড়াল নিয়ে গাছ কাটতে যাচ্ছেন জঙ্গলের ভিতরে। দেখা যাক টোনা আজ কতগুলো কাঠ কাটতে পারে।
যাই হোক, আজ আমার কথা সে শুনেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে টোনা কাঠ কাটতে কুড়াল নিয়ে চলে গিয়েছে। দেখা যাক কতগুলো খড়ি আজকে আনতে পারে। মনে হচ্ছে পারবে না। সে একবার যদি তার নেশা চাপিয়ে যায় তাহলে সিগারেটের উপর সিগারেট জ্বালিয়ে ধোঁয়া আকাশের দিকে উড়াবে। কাঠ তো কাটা দূরের কথা, সে জ্বালানোর জন্য একটাও আনতে পারবে না। কি যে করে, আমি এখন কোথায় যাব খাবার খুঁজতে?
এইদিকে জঙ্গলের ভিতরে এসে টোনা অনেক খোঁজাখুঁজি করার পর একটি গাছ দেখতে পেয়ে বড় একটি গাছ সে কেটে নিচ্ছেন অনেক কষ্ট করে।
আহারে, হাতে ব্যথা ধরলো রে এই গাছটি কাটতে। এই গাছটি এত মোটা ছিল আর এত ওজন হবে, কিভাবে আমি নিয়ে যাব সেটাই তো বুঝতে পারতেছি না। সন্ধ্যাও তো নেমে আসতেছে, যেভাবে হোক বাসায় নিয়ে যাইতে হবে। জ্বালানোর জন্য কোনো কাঠ নেই।
আরে এর নিয়ে তো আমি আর পারি না, এর নিয়ে হচ্ছে আমার যত জ্বালা, একে আমি যে কি করব। আরে সন্ধ্যা তো নেমে আসতেছে, তবুও তো বাসায় ফিরতেছে না, কোনো বিপদ হইল নাকি? আমি বলতে চাইলাম তোমায় দিয়ে কোনো কাজ হবে না, আমি ওর সঙ্গে যাই। সে বলল না আমি একাই পারবো। এখন তো ফেরার কোনো নামই নেই।
সন্ধ্যা নেমে এসেছে, জঙ্গল থেকে অতি তাড়াতাড়ি মাথায় বোঝা নিয়ে যাচ্ছেন টোনা আর ভাবতেছেন আর যে কতক্ষণ লাগবে বাসায় যাইতে। এইদিকে টোনা মাথা থেকে বোঝাটা নামিয়ে ভাবতেছেন কি করব, চারপাশে তো অন্ধকার, কিভাবে আমি বাসায় ফিরবো। তখন তার মাথায় বুদ্ধি আসে, যেভাবে হোক আমাকে বাসায় ফিরতে হবে।
আরে আমি এখন কি করব? আমাকে যে কোনো একটা ব্যবস্থা করে তো বাসায় ফিরতে হবে, না হলে চুলা জ্বালাতে পারবে না টুনি, আর বাচ্চারা না খেয়ে থাকবে, রান্নাও তো করতে পারবে না। কি করে, আমার মাথা তো কাজ করতেছে না। সিগারেট যদি জ্বালাতে পারতাম। বেশি দিন নেই পূর্ণিমার রাত। আরে আমাকে যেভাবে হোক খুঁজে বের করতে হবে। আমার মন বলতেছে এই সাপুড়ে আমার নাগরাজকে বন্দি করে রেখেছে তার মনে বের করে নেওয়ার জন্য। আরে আমি তা হতে দেব না, আমি যেভাবে হোক এই সাপুড়েকে আমি খুঁজে বের করব, আমার নিজে হাতে ওকে শেষ করে দেব।
আরে নাগরাজ, কিছুদিন পরে পূর্ণিমার রাত, আর পূর্ণিমার রাতে তোমার মনে আমি খুলে নেব আমার মায়াবী শক্তি দিয়ে, আর পৃথিবীর সব থেকে সেরা শাকচুন্নি আমি হব। আর তোমার নাগরানী মনে করবে যে সাপুড়িয়া তোমাকে বন্দি করেছে, সেই সাপুড়িয়া দোষ হবে, আর আমি তোমারে যে এত বড় শাস্তি দিচ্ছি সে তো জানতে পারবে না কোনোদিনই। হা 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 হা। ওর মনে আমি খুলে নেব। এখন তোমাকে আমি আমার ভিতরে রেখে দেব, আর তোমাকে কেউ খুঁজে বের করতে পারবে না।
এদিকে টোনা কোনো কিছু চোখে না দেখতে পেয়ে আগুনের ভোঁতা জ্বালিয়ে নিয়ে যাচ্ছেন এক পা দু পা করে। কাঠটি ওখানে রেখে সে চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তটা নিয়ে নিলেন।
স্বাগতম টোনা, স্বাগতম, welcome. তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তুমি আমার কাছে আসার কারণে। তোমাকে আমি কি করব, তুমি কি চিন্তা ভাবনা করেছো টোনা? তুমি চিন্তা ভাবনা করো না, আমি ভয়ানক রাক্ষসিনী, আর আমার হাত থেকে কেউ কখনো বাঁচতে পারবে না। আর তুমি আগুন জ্বালিয়ে আমার কাছে এসেছো, আমাকে পুড়তে চাচ্ছ তুমি। আরে তুমি আমার আগুনে কি করবে, আমার কোনো কিছু ক্ষতি করতে পারবে না। হা হা হা। আমি এখন তোমাকে শেষ করে দেবো টোনা, প্রস্তুতি নাও টোনা, তুমি প্রস্তুতি নাও।
ভয়ানক রাক্ষসনী হঠাৎ রেগে গিয়ে তার উপরে ভয়ানক ভাবে জাদু করে আগুনে পুড়িয়ে ছাই করে দিলেন এবং সেখান থেকে অদৃশ্য হয়ে চলে গেলেন।
সকাল হয়েছে, সূর্য মামাও আলো দিচ্ছে, তবু আমার জীবনে সেই প্রদীপটা আসতেছে না। ওই তো কাল সকালে বের হয়েছে, আবারও সকাল হইলো, তবুও তো আসতেছে না। কি করব? আরে এখানে তো চুপচাপ থাকলে হবে না, আমাকে যে কোনো একটা ব্যবস্থা নিতে হবে। ওর আত্মীয় স্বজনকে জানাতে হবে তাদের বাসায় গিয়েছে নাকি। কি করি, মোবাইলটা তো আমার কাছে নেই, নষ্ট হয়েছে, মেকারের কাছে ভালো করতে দিয়েছে। কি করব আমি তো কিছুই তো বুঝতে পারতেছি না। যাই আমি একবার দুপা করে জঙ্গলের দিকে যাই, ঘুরে আসি। বাহ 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 বাহ, মেঘ না চাইতে জল। আমি খুঁজে চলেছিলাম তোমাকে, আর অবশেষে তুমি আমার ফাঁদে পা দিলা। আরে নাগরানী, তুমি তোমার নাগরাজকে খুঁজতে এসেছো সাপুড়ের কাছে? এই জঙ্গলে সাপুড়ে গিয়ে থাকবে? সাপুড়িয়া সাপুড়িয়া জায়গায় রয়েছে, আর সে কোনো সাপুড়িয়া ছিল না, সে আমার, আমি ছিলাম সেই সাপুড়ে। হা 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 হা। এখন আমি তোমাকে বন্দি করব, তোমার নাগরাজের মতন আমি তোমাকে খেয়ে নেব।
নাগরানীকে ভয়ানক ভাবে জাদু করলেন এবং আস্তে আস্তে নাগরানী তার পেটের ভিতরে যাইতে শুরু করলেন এবং অবশেষে সে উড়াল দিয়ে কোথায় যেন যাচ্ছেন। এইদিকে হঠাৎ করে এক মায়াবী পরীর সঙ্গে দেখা হয় টুনি। তখন টুনিকে সব কিছু বলে দেন সেই মায়াবী পরীটি। মায়াবী পরীটি বলেন, আরে টুনি, তুমি কি টোনাকে খুঁজে বেড়াচ্ছ? আর কোনো লাভ নেই, কারণ কি জানো, এক শাকচুন্নি এই এলাকাটা দখল করে নিয়েছে, আর তোমাকে এখানে আর থাকা যাবে না। তোমাকে যদি দেখে ফেলে তাহলে তোমাকেও সে জাদু করে খেয়ে নেবে। আর এই জঙ্গলে যত পশু পাখি আছে তাদেরকে সে ছাড়তেছে না, আমাকেও সে ছাড়তেছে না, কারণ ওর শক্তির দ্বারা আমিও কিছুই নয়। আমরা এখনই চলে যাই এখান থেকে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সবাই পাশে থাকবে।